আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য সব কিছু বলে দিয়েছেন যে আমাদের এই কোরআন, হ্যাঁ, আল্লাহর কিতাব, এই আল্লাহর কিতাবে আল্লাহ তাআলা আমাদেরকে একদম সুস্পষ্ট করে দিয়েছেন যে এইটা হচ্ছে সৎ পথ আর এইটা হচ্ছে শয়তানের পথ, এটা স্পষ্ট। এবং ওই যে বললাম যে আল্লাহ যে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং জীবন ও মৃত্যুর দান করছেন, এই জীবন আর মৃত্যুর মাঝে আমরা কে কতটা ভালো কাজ করে যাচ্ছি তার পরীক্ষা। এবার এই পরীক্ষার ভালো কাজের অবশ্যই প্রতিদান থাকবে। যে ভালো কাজ করবে তার জন্য আছে পুরস্কার, আর যে খারাপ কাজ করবে তার জন্য আছে তিরস্কার বা শাস্তি। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমাদেরকে এটা বুঝতে হবে যে আল্লাহ যদি শাস্তির বিধান না দিতে তাহলে কিন্তু যার যা ইচ্ছা তাই করত। এখন শাস্তির যে বিষয়টা, সেইটার প্রতি যদি তাকওয়া বা ভয় যদি আমাদের থাকে তাহলে আমরা নিজেরা সাবধানে চলব। এখন এই যে আমাদের বর্তমান সামাজিক পারিবারিক অবক্ষয়, মানুষের মধ্যে অশান্তি, জ্বালা যন্ত্রণার শেষ নাই, তার জন্য একটা কিন্তু কারণ হচ্ছে মন চাহি জিন্দেগি। হ্যাঁ, এই জিন্দা জিন্দেগি এটা দুই রকমভাবে বলতে হয়, একটা হচ্ছে রব চাহি জিন্দেগি আর মন চাহি জিন্দেগি। আমার জিন্দেগি এমন, আমার রব চাই যেমন, এটা রব চাহি জিন্দেগি। আর মন চাহি জিন্দেগি, আমার জিন্দেগি এমন, আমার মন যাই চা। হ্যাঁ, এই যে ব্যাপারটা, তা আমার যা মন যাচ্ছে আমি যদি তাই করতেই থাকি, হ্যাঁ, তাতে ভালো মন্দের যদি বাজ বিচার না করি, হালাল হারাম ন্যায় অন্যায়ের যদি বাজ বিচার না করি, তাহলে কিন্তু এই জিন্দেগিতে আমাদের জন্য কোনো ভালাই নাই। কেন? আমরা অনেকেই যারা অহংকারী, যারা আমরা বিরাট কি দম্ভ হম্ব দম্ভ করে যারা আমরা চলাফেরা করি, তারা মানে যতদিন পর্যন্ত তাদের জীবনে সব কিছু ঠিকঠাক চলছে, হ্যাঁ, ততদিন পর্যন্ত ঠিক আছে। কিন্তু আমি যদি অন্যের ওপর জুলুম করছি, সবাই দুর্বল, যাদের ওপর আমি জুলুম করছি, হ্যাঁ, তারা কিছু হয়তো বলতে পারছে না, যতক্ষণ তারা কিছু বলতে পারছে না ততক্ষণ পর্যন্ত ঠিক আছে। কিন্তু ওই করতে করতে একজন যেমন হাতুড়ির ষাট মাথায় মেরে দেবে, হ্যাঁ, তখন কিন্তু বোঝা যাবে যে না, আমার ওপর যখন বিপদ আসে, অন্যেরা যখন আমার ওপর সেই কাজ করে যা আমি তাদের ওপর করতাম, আমি অন্যের ওপর যে জুলুম করছি সেই জুলুম যখন আমার ওপর নেমে আসে, তখন যে কি বড় বিপদ এবং তখন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে, তখন ওই কত ধানে কত চাল তা বোঝা যায়। হুম, তো এই বিষয়টা নিয়ে আজকের আমাদের আলোচনা। তো এটা একটা যেমন বললাম যে জিন্দেগি হতে হবে রব চাহি জিন্দেগি। আরেকটা রকমভাবে আমরা ভাবতে পারি, সেটা হচ্ছে যে আমার জিন্দেগি এটা হচ্ছে দুই রকম, একটা হচ্ছে ভোগবাদী জিন্দেগি, হ্যাঁ, আর একটা হচ্ছে আখেরাতের জবাবদিহিমূলক জিন্দেগি, ঠিক আছে। ভোগবাদী জিন্দেগির মধ্যে দুনিয়ার ভোগ এবং সামগ্রী নিয়েই ব্যস্ত, হ্যাঁ, বাড়ি করব, গাড়ি করব, ভালো ভালো খাবার খাবো, বিন্দাস থাকবো, হ্যাঁ, এই জিন্দেগিতে আল্লাহ নাই। এই জিন্দেগিতে পরকালে যে আমাকে একদিন জবাব দিতে হবে সেই জবাবদাহিতা নাই। কিন্তু যদি আমার চিন্তাধারা, আমি ওই একইভাবেই যেরকম ভালো খেলাম, ভালো পড়লাম, ভালো দুনিয়ার জিন্দেগিতে উন্নতি করার চেষ্টা করলাম, কিন্তু আমার চলাফেরার মাঝে সব সময় একটা চিন্তা ভাবনা আছে যে আমি যা কিছু করছি আল্লাহ দেখছে, আমি যা কিছু করি না কেন এর জন্য আমাকে কিন্তু কিয়ামতের দিন জবাব দিতে হবে। এই ব্যাপারটাকেই বলা হচ্ছে আখেরাত ভিত্তিক জীবনযাত্রা। এই আখেরাত ভিত্তিক জীবনযাত্রা এবং ওই রবচাহি জিন্দেগি আমাদের তৈরি করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, নেক্সট যেটা বিষয় সেটা হচ্ছে যে ওই যে বললাম যে শাস্তির যে বিষয়টা, আল্লাহ তাআলা কোরআন একদিকে যেমন সুসংবাদদাতা, যারা ভালো কাজ করে তাদের জন্য কোরআন যেমন সুসংবাদদাতা, তেমনি যারা অন্যায় কাজ করে, যারা কুকর্ম করে, যারা আল্লাহর আল্লাহদ্রোহী কাজ যারা করে, তাদের জন্য কোরআন কিন্তু সাবধান বাণী, হ্যাঁ, সতর্ককারী কোরআন। তো এই ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।